হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব ভিলেজের তৃতীয় পর্ব নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম। ইউটিউব ভিলেজের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন দেখাবো ইউটিউব ভিলেজের ভিতরে একটি ভিআইপি রেস্টুরেন্ট আছে। এখানে যারা যারা ঘুরতে আসবেন অবশ্যই এখানে খাওয়া দাওয়া করবেন। এখানকার খাবারগুলো অনেক মজাদার। ইউটিউব ভিলেজে যারা যারা ঘুরতে আসবেন এখানে খেতে পারবেন অনায়াসে। সাইডেই দেখতে পেলাম একটি চৌবাচ্চা। চৌবাচ্চাতে অনেক সুন্দর সুন্দর মাছ ছাড়া আছে এবং একটি চৌবাচ্চাতে কচ্ছপের বাচ্চা ছাড়া আছে। তো অনেক সুন্দর সুন্দর মাগুর মাছও ছাড়া আছে। এগুলো দেখে অনেক ভালো লাগলো। তো যে বিষয়টি না দেখালেই নয়, দেখুন অনেক সুন্দর একটি পুকুরের উপরে ঘর করা আছে। এখানে গিয়েছিলাম, অনেক সুন্দর একটি জায়গা, পুকুরের ভেতরে মাঝখানে একটি ঘর করা আছে। যারা যারা ঘুরতে পার ইচ্ছা তারা অবশ্যই এই পুকুরের উপরে উঠে সিঁড়ি বয়ে বয়ে উঠে আপনারা বেড়াইতে আসতে পারেন। অবশ্যই দেখুন, আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে পুকুরের মাঝখানে নিয়ে যাব, দেখে অনেক ভালো লাগবে। অবশ্যই আমারও খুবই ভালো লেগেছে, জায়গাটি অনেক সুন্দর। অনেকেই দেখছে নিচে পানি কেমন আছে, দেখুন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে বলে যাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আপনারা যদি কমেন্ট না করেন ভাই, আসলে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে লাভ কি? ভিডিও কেমন হয়েছে, ভালো হোক মন্দ হোক, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে যাওয়ার চেষ্টা করবেন। অনেক সুন্দর সুন্দর একটি জায়গার ভিডিও দিয়েছি, আপনারা একটা কমেন্টও করতে চান না ভাই, সব থেকে বড় দুঃখের ব্যাপার। দেখুন YouTube village লেখা আছে কত সুন্দর ফুলের গাছ দিয়ে। তো পুকুরের পাড়িতে অনেক সুন্দর সুন্দর <clears throat> গাড়ি চলছে। যারা যারা ঘুরতে চান অবশ্যই পঞ্চাশ টাকার টিকিট নেবে গাড়িতে বেড়াইতে। পানির উপর ভাসমান নৌকা, যেটা দেখলে মনটা মুগ্ধ হয়ে যায়। অবশ্যই অবশ্যই ভালো একটি স্থান। ভিডিওটির পরবর্তী অংশগুলো দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।